অল্প সময় আমি একটা চমৎকার প্রেজেন্টেশন তৈরি করে ফেললাম না, এবং কি সুন্দর লাগছে তাই না? এটা আপনিও তৈরি করতে পারবেন। জাস্ট পুরো ভিডিওটা প্রথম থেকে দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা কথা বলবো গুগল ফর্মের মাধ্যমে একজন টিচার কিভাবে MCQ প্রশ্নের জন্য একটা ফর্ম তৈরি করতে পারেন। এছাড়াও আমরা নেক্সট কোনো ভিডিওতে বলবো এখানে অনেক ধরনের টেমপ্লেট দেওয়া আছে, জাস্ট ইজি ভাবে কিভাবে আমরা কাজ করতে পারি সেটা নিয়েও কথা বলবো। তো আজকে দেখাবো একদম বেসিক্যালি কিভাবে ইজি ভাবে আপনি একটা টেমপ্লেট তৈরি করবেন এবং এই টেমপ্লেটের মাধ্যমে আপনি পরীক্ষা নেবেন গুগল ফর্মের মাধ্যমে। তো সেটার জন্য আমরা দেখাচ্ছি একদম ব্ল্যাঙ্ক থেকে কিভাবে আপনি তৈরি করবেন। তো সেটার জন্য আপনি প্রথমে ইন্টারনেট ব্রাউজারে চলে আসবেন। ইন্টারনেট ব্রাউজারটা যদি গুগল ক্রোম হয় তাহলে বেটার, গুগল ক্রোম না থাকলে আপনি অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন। তারপরে হলো আপনি এসে আপনার জিমেলটা লগ ইন করবেন, আপনার জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তাহলে লগ ইন করলে আপনি এরকম একটা চিত্র দেখতে পাবেন। ওকে, তারপরে জিমেল লগ ইন করার পর এখানে দেখবেন যে থ্রি ডট, যে ডট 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 আছে, এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখবেন গুগল ডক্স, ঠিক আছে? এখানে ক্লিক করার পর অনেকগুলো অপশন পাবেন। যদি ডক্স পান ডক্সে ক্লিক করবেন। ডক্সে ক্লিক করার পর দেখেন যে আমাদের সামনে একটা ডক্স ফাইল ওপেন হবে, বাট আমরা ডক্স ফাইল এখন চাচ্ছি না, আমরা চাচ্ছি গুগল ফর্মের মাধ্যমে কোশ্চেন তৈরি করব। সেটার জন্য এই যে এখানে দেখেন ডট ডট মেনু আছে, এখানে ক্লিক করার পর নিচে দেখেন ফর্ম নামে একটা অপশন আছে, আমরা ফর্মে ক্লিক করলাম। এখন দেখেন আমাদের সামনে অসংখ্য গুগল ফর্ম চলে আসছে। এই যে টেমপ্লেটটি ক্লিক করলে আমরা অসংখ্য টেমপ্লেট পাবো। এখান থেকে একদম নিচের দিকে চলে গেলে দেখেন এডুকেশন আছে, এডুকেশনের জন্য এগুলো প্রয়োজন, এগুলো আলাদা করে দেওয়া আছে। তো আমরা একদম ফ্রিতে একটা ব্ল্যাঙ্ক একটা নিয়ে আমরা কাজ করতে পারি, অথবা অ্যাসাইনমেন্ট নিয়েও কাজ করতে পারি। অ্যাসাইনমেন্ট নিয়েও কিভাবে কাজ করবেন সেটাও আমরা নিতে পারি, অথবা একদম ফ্রি ব্ল্যাঙ্ক একটা নিতে পারি, ঠিক আছে? তো আমরা একটা ফ্রি ব্ল্যাঙ্কে এই যে ব্ল্যাঙ্ক কুইজ এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করলে আমাদের সামনে একটা ফর্ম তৈরি হয়ে গেছে। একেবারে ইজি, একটু পর্যন্ত যদি আসেন আপনার কাজ অনেক হয়ে গেছে। এখন বাকিটুকু আমি কিভাবে করব? বাকিটুকু করার জন্য এখানে দেখেন যে প্রথমে ব্ল্যাঙ্ক কুইজ, এখানে আপনি আপনার প্রতিষ্ঠানের নাম লিখবেন, অর্থাৎ আপনার পরীক্ষার নাম লিখবেন, এটা কি পরীক্ষা। তো আমি লিখলাম যে এটা আমি বাংলায় কিছু কোশ্চেন লিখি, বাংলা ইংলিশ আপনি আপনার ইচ্ছে মতো লিখতে পারবেন। আমি লিখলাম যে আচ্ছা বাংলাদেশ ও আধুনিক বিশ্ব।
জাস্ট এটা লিখলাম এবং ডেসক্রিপশন এটা ধরলাম এটা আমার টপিক বাংলাদেশ আধুনিক বিশ্ব 2021 সালের পরীক্ষা আমি নিচ্ছি। এরপরে টপিক এটা কোন স্কুল বা কোন কলেজের স্টুডেন্টদের জন্য পরীক্ষা নিচ্ছি, আমি লিখলাম যে ঢাকা কলেজ, লাইক উদাহরণ দিলাম ঢাকা কলেজ, ঠিক আছে। এরপরে হলো যে কোন সেমিস্টার, কোন ব্যাচের আর ডিটেলস যেগুলো প্রয়োজন আপনারা এখানে লিখবেন। তাহলে আমি মূল হেডিংটা দিয়ে দিলাম এবং এই হেডিংটা আমি এইখান থেকে কপি করে এরপরে এই যে এখানে দেখেন ব্ল্যাঙ্ক কুইজ, এখানে আমি এই নামটা লিখে দিব। এই নামটা লিখে দিলে যখনই আমার প্রয়োজন তখন এখান থেকে আমি ইজি ভাবে পেয়ে যাব এবং এইটা কিন্তু আমাদের চলে যাবে গুগল ড্রাইভের মধ্যে। আমরা দেন এগুলো পরে বলবো যেটা কোথায় গিয়ে থাকতেছে। তাহলে প্রথম হলো কাজ হলো আমি এখানে নাম লিখলাম, দেন ঢাকা কলেজ লিখলাম। এরপরে হলো যেখানে আমার প্রথম কোশ্চেন, প্রথম কোশ্চেনটা কি, আমি জাস্ট এখানে একটা ফান বিষয়ক আমি কিছু লিখছি যে কোন জেলাকে ইলিশের বাড়ি বলা হয়, কোন শহরকে ইলিশের, জাস্ট একটা আমি কোশ্চেন লিখলাম। এখন এখানে এই অপশনের মধ্যে ক্লিক করলে আপনি লিখতে পারবেন, যেমন আমি লিখলাম ঢাকা, ঢাকা শহরকে বলে কিনা, তারপরে এন্টার ক্লিক করলে পরেরটাতে চলে যাবো আমরা। ঢাকার পরে লিখলাম খুলনা, তারপরে এন্টার ক্লিক করলে হবে, অথবা এই অ্যাড অপশন দেখছেন, অ্যাড অপশনে ক্লিক করলে হবে, অথবা আপনার কিবোর্ড থেকে এন্টার ক্লিক করলে হবে। তো আমি ধরেন যে এখন অ্যাড অপশনে ক্লিক করলাম, এরপর লিখলাম যে চট্টগ্রাম, তারপরে এন্টার ক্লিক করলাম, এন্টার করলে হবে অথবা অ্যাড অপশন ক্লিক করলে হবে। এরপরে হলো যে আমি দিলাম চাঁদপুর। এরপর অনেক সময় দেখা যায় যে আমাদের এখানে কোনোটাই না, আমরা এখানে আদার একটা অপশন রাখতে পারি। স্টুডেন্টরা চাইলে এটা কোনোটা পছন্দ হচ্ছে না, তাহলে সে আদার নিয়ে একটা অপশন লিখলো। তারপরে আমাদের যদি কোনোটা এখান থেকে বাদ দিতে মন চায়, যেমন এই মুহূর্তে আমার মনে হলো যে চারটার মধ্যে উত্তর রয়েছে, তাহলে আমি আদারটাকে ডিলিট করতে চাইলে এই যে এখানে ক্রস চিহ্ন আছে, ক্লিক করলাম, ডিলিট হয়ে গেছে, চারটা এখানে আছে। তাহলে আমার প্রথম প্রশ্ন হয়ে গেল। তারপরে দেখেন এইখানে রিকোয়ার্ড, অর্থাৎ আমি যদি চাই যে রিকোয়ারমেন্ট দিতে চাই যে রিকোয়ার্ড স্টুডেন্ট এটা দিতেই হবে, তাহলে এটা এখানে আমরা ক্লিক করব, অন্যথায় দেওয়া দরকার নেই। তারপরে হলো যে এখানে আনসার অপশন আমরা ক্লিক করব। আনসার অপশনে ক্লিক করার পর কোনটা এখানে প্রথমে মার্কস দিয়ে নিব, একটাতে মার্কস কত, তো আমার কোশ্চেনের মার্কস ধরলাম যে 0.05, ঠিক আছে, 0.5, অর্থাৎ 0.5 করে এক একটা মার্কস। আমি 10টা প্রশ্ন নেব, অথবা একটা প্রশ্নের মান দিলাম আমি 1, ঠিক আছে, 1 দিলাম। এরপরে কোনটা সঠিক সেটাকে টিক চিহ্ন দিয়ে দিব আমি, টিক চিহ্ন দিয়ে তারপরে যখন ডান অপশনে দিব তাহলে আমার একটা কাজ কমপ্লিট হয়ে গেল। এরপরে আমি যদি নতুন কোশ্চেন নিতে এটাকে ডুপ্লিকেট করতে চাই, তাহলে জাস্ট এখানে এই যে নিচে দেখেন ডুপ্লিকেট অপশন আছে অথবা ডিলিট আছে, আমি ডুপ্লিকেট করতে চাই, একই নামে আবার এখানে হলো কোন শহরকে হেলদি সিটি বলা হয়? জাস্ট আমি সহজে আপনাদেরকে দেখানোর জন্য হেলদি সিটি বলা হয়। এগুলোর মধ্যে একটা উত্তর রয়েছে চট্টগ্রামকে হেলদি সিটি বলা হয়। তাহলে আমরা এইখান থেকে এখন আবার এই আনসার অপশনে যাব, এখান থেকে আমরা পয়েন্ট সিলেক্ট করে দেব চট্টগ্রাম শহরকে, এবং নিচেটা ক্লিক করলে চলে যাবে, যেটা সঠিক হবে সেটা সিলেক্ট করে দিব, ঠিক আছে। তো এখানে যেটা সঠিক আমরা সেটা দিলাম, তাহলে এখানে পয়েন্ট দিলাম, এরপরে আমরা ডান অপশন দিলাম। তাহলে আমাদের দুইটা কোশ্চেন হয়ে গেছে। দেন 3 নম্বরে আবার আমরা কপি অপশনে ক্লিক করলাম, করে কোন শহরকে আমরা আরেকটা প্রশ্ন কি দিতে পারি, কোন শহরকে মসজিদের শহর বলা হয়, মসজিদের শহর বলা হয়। এখানে চারটার মধ্যে আমি জানি উত্তর আছে, যদি না থাকে আপনারা জাস্ট ক্লিক করে এই এখানে উত্তরগুলো লিখে নিন। যেমন খুলনার জায়গায় আমি লিখলাম যে যশোর। আমি এই ইচ্ছে মতো এডিট করতে পারবো, এবং এই আনসার কিতে গিয়ে আপনি সঠিক কোনটা সেটা সিলেক্ট করে দিবেন, এবং যেটা সঠিক নয় সেটা আগে টিক ক্লিক করলেই টিক চিহ্ন উঠে যাবে, দেন ডান। তাহলে এইভাবে দেখেন আমি কয়টা, তিনটা করে ফেললাম। তারপরে আবার যদি আমি চাই এখানে ক্লিক করতে পারবো। এরপরে অথবা আমরা যদি কপি না করতে চাই তাহলে এই যে এখানে একটা অপশন আছে দেখেন, এটা ক্লিক করলে নিচে আমাদের আরেকটা কোশ্চেন আনসার আসবে। আমরা এখানে আমাদের মতো করে কোশ্চেন নিতে পারবো যে মদিনা শহর কোন দেশে অবস্থিত, ঠিক আছে। আমরা একটা প্রশ্ন করলাম। এরপরে এগুলোর মধ্যে সবগুলোর মধ্যে দেখেন আমরা ক্লিক করলে এখানে দেখাচ্ছে মাল্টিপল চুজ, মাল্টিপল চুজ, এটাতে ক্লিক করলাম মাল্টিপল চুজ আসছে এখানে। এখানে তিনটা জিনিস আমাদের বেশি কাজে লাগবে, multiple choose, check box. Multiple choose হলো যে চারটা দেওয়া থাকবে, পাঁচটা দেওয়া থাকবে, সেখান থেকে যে কোনো একটা চয়েস করে নিবে সে, ওই একটা ক্লিক করলে আর বেশি ক্লিক করতে পারবে না। আর যদি আমরা সেখানে চেক বক্স ইউজ করি, চেক বক্স ইউজ করলে এখানে সে কয়েকটা টিক চিহ্ন দিতে পারবে, দিয়ে তারপর ওকে দিতে পারবে। তো আমরা প্রথমটাতে ক্লিক করলাম, লিখলাম হলো যে মদিনা শহর কোন দেশে অবস্থিত, আমরা লিখলাম সৌদি আরবিয়া, সৌদি আরব। তারপরে এন্টার ক্লিক করলাম, পরেরটা চলে আসলো, লিখলাম যে আর কোন কোন দেশ, আরব আমিরাত। তারপরে ক্লিক করলাম কাতার, তারপরে ক্লিক করলাম বাংলাদেশ কোথায় অবস্থিত, ঠিক আছে। এরপরে আমরা এখানে আনসার কিতে গেলাম, গিয়ে আমরা কোনটা সঠিক আমরা সেটা দিয়ে দিব, এখানে পয়েন্ট দিয়ে দিব, ঠিক আছে। পয়েন্ট দিয়ে দিলাম যেমন 1। এরপরে হলো যে আর কোনটা আছে, দেন আর ডান দিয়ে দিলাম। তাহলে দেখেন আমাদের এইভাবে কোশ্চেন, এটা যদি রিকোয়ার করে দিতে চাই, রিকোয়ারমেন্ট যেটা দিতে হবে তাহলে আমরা এটা টিক চিহ্ন দিয়ে দিব। এরপরে যদি আবার কপি অপশনে ক্লিক করি, এইভাবে আমার ইচ্ছে মতো যতটা প্রশ্ন প্রয়োজন আমি এখানে দিয়ে দিতে পারবো, ঠিক আছে। এখন আমার এই প্রশ্নটা কেমন দেখা যাচ্ছে সেটা একটু দেখতে ইচ্ছে করে না? দেখতে ইচ্ছে করলে এই যে উপরে দেখেন তিনটা অপশন, এটা হলো থিম অপশন, তারপরটা হলো যে প্রিভিউ অপশন। আমরা প্রিভিউ অপশনে ক্লিক করলাম, তাহলে আমাদের এইটা স্টুডেন্টদের কাছে গেলে কেমন দেখাবে সেটা দেখাচ্ছে, ঠিক আছে। তো আমাদের এখানে আমরা দুইটা জিনিস বলছি, প্রথম একটা, দুইটা, তিনটা।
এই তিনটের মধ্যে আমরা দিয়েছিলাম, ক্লিক করে দেখা যাচ্ছে চেক মাল্টিপল চুজ, তারপরটাতে মাল্টিপল চুজ, তারপরটাতে ছিল কি মাল্টিপল চুজ। এই যে এরপরটাতে ক্লিক করি, এটাতে দিয়েছি আমরা চেক বক্স। তাহলে আমরা আরেকটা তৈরি করি, দেন এখানে ডুপ্লিকেট অপশনে ক্লিক করলাম, আরেকটা তৈরি হয়ে গেল। আমরা এখানে চেক বক্সের পরিবর্তে দিই ড্রপ ডাউন। তাহলে কি হয় আপনারা একটু দেখেন। ড্রপ ডাউন দিলাম, ড্রপ ডাউন হলে এগুলো সব ড্রপ ডাউন আকারে দেখাবে। আমরা মদিনা না লিখে এখানে লিখলাম মক্কা কোন দেশে অবস্থিত, মক্কা শহর, মক্কা শহর কোন দেশে অবস্থিত। এখানে জাস্ট যেটা সঠিক হবে সেটা এই আনসার কিতে গিয়ে আমরা সঠিকটা সিলেক্ট করে দিয়ে দেন ডান অপশন দিব, এবং রিকোয়ার্ড দিতে চাইলে রিকোয়ার্ড পয়েন্ট দিব। আর কোনোটা যদি ডিলিট করতে চাই তাহলে এখানে ক্লিক করব। এখন দেখেন আমরা পাশেরটাতে আসার সাথে সাথে যদি একটু রিফ্রেশ করি তাহলে দেখবেন যে এই যে এখন পরিবর্তন হয়ে গেছে। এই যে চেকবক্স যেটা দিচ্ছি সর্বশেষে, এটা দেখেন এই যে একটা চেকবক্স দিতে বলতেছে। তাহলে এইভাবে আমরা চেকবক্স দিলে চেকবক্স দিয়ে দিতে পারবো। তাহলে এই তিনটা আমাদের প্রশ্নের জন্য বেশি প্রয়োজন। প্রথমটা হলো যে মাল্টিপল চুজ, মাল্টিপল চুজটা আমরা বেশিরভাগ ইউজ করি, এটার নাম হলো MCQ। MCQ আপনারা যেভাবে নিতে চান, চেকবক্স আকারে নিলে দুই তিনটা সিলেক্ট করতে পারবে। যেমন কোনো আনসার যদি সঠিক হয়, ঢাকা শহর কোথায় অবস্থিত, ঢাকা শহরে কি কি পাওয়া যায়, তো বা ঢাকা শহরের প্রাচীন নাম কি কি, আপনি কয়েকটা প্রাচীন নাম লিখলেন, দুইটা তিনটা, ঢাকা ঢাকা আর কি কি নাম আছে, তো এগুলো লিখে সবগুলো আমরা টিক চিহ্ন দিতে পারবো। সেই জন্য আমরা এইভাবে করলাম। হ্যাঁ, আর প্রিভিউ চাইলে জাস্ট এইটা এই বাটনটাতে ক্লিক করলে দেখেন একদম উপরের এই বাটনটাতে ক্লিক করলে প্রিভিউ দেখতে পাবো। এই যে আমাদের পাশে প্রিভিউ চলে আসছে, আমাদের প্রশ্নটা স্টুডেন্টদের কাছে কেমন দেখাবে। ওকে, দেন আমরা আরেকটু জিনিস জানবো, আমাদের এটার উপরে যদি আমরা একটা ছবি দিতে পারি কত সুন্দর লাগবে না? সেটা দিতে চাইলে আমরা এই যে প্রথম অপশনটা আছে চো কাস্টম থিম, এখান থেকে আমরা ক্লিক করে ইচ্ছে মতো এই যে দেখেন হেডার, তো এখানে চোজ ইমেজ, এখানে অনেক ইমেজ আছে। প্রথম হলো ওয়ার্ক ইন স্কুল, এডুকেশনাল হলে অন্যগুলো হলে, তো আমরা যেহেতু এডুকেশনাল পারপাসে করছি, আপনারা সবগুলো বার্থডে পার্টি হলে এখান থেকে বার্থডে পার্টি পাবেন, রাতে নাইট পার্টি হলে এখানে নাইট পার্টি পাবেন। তো আমরা যেহেতু স্কুল বা এডুকেশনাল কাজ করছি, তাহলে স্কুলে ক্লিক করার পর এখানে নিচে আসলে আপনি অসংখ্যগুলো আছে যেটা আপনার পছন্দ। তো আমার এটা ধরলাম যে আমি এটা পছন্দ করলাম, ঠিক আছে, আপনার যেটা। এরপরে ইনসার্ট অপশনে ক্লিক করবেন। ইনসার্টে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের এইখানে একটা ছবি চলে আসছে এবং এটা ডিজাইনটা চেঞ্জ হয়ে গেছে। এরপর আপনি চাইলে এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন। Wow, so sweet sweet colour এখান থেকে। তাহলে আমি কেটে দিলাম। তাহলে এইভাবে আমি একটা চমৎকার স্লাইড তৈরি করতে পারি। দেন আমি যদি আমার প্রিভিউ অপশনে এটা কেটে দিলাম, আবার যদি এখান থেকে প্রিভিউ অপশনে ক্লিক করি, দেখেন যে আমার আগের চেয়ে এখন একটু ডাইনামিক হয়েছে না? বাট এইখানে আমার স্টুডেন্টদের কিন্তু এখন আমি নাম, তাদের আইডি নাম্বার কিন্তু যুক্ত করি নাই। তো সেটা কিভাবে যুক্ত করব সেটা একটু দেখায় দিই। এটার জন্য আমরা কোনো কিছু যুক্ত করতে চাইলেই জাস্ট এই যে প্রথমটাতে ক্লিক করব। প্রথমটাতে ক্লিক করলেই দেখেন এই যে এখানে একটা চলে আসছে। এখন এখানে আমি লিখলাম যে স্টুডেন্ট নেম বা ছাত্রের নাম, স্টুডেন্ট নেম, ঠিক আছে, স্টুডেন্টদের নেম কি। দেন এখানে মাল্টিপল চোজ না দিয়ে এখানে অনেকগুলো ড্রপডাউন আছে, তো আমরা দেখবো যে শর্ট আনসার অথবা প্যারাগ্রাফ, ঠিক আছে। শর্ট আনসার হলে এক কথা লিখতে পারবো, প্যারাগ্রাফ দিলে একটু বেশি লিখতে পারবো। আমি প্যারাগ্রাফ দিয়ে দিলাম, তার নাম যদি বড় হয় সে লিখলো। এরপর এটাকে রিকোয়ার করে দিলাম যে এটা দিতেই হবে, কারণ এটা ছাড়া স্টুডেন্টদের, আর এখানে কোনো পয়েন্ট দিলাম না, কারণ এটা তার নাম লিখবে, এখানে পয়েন্ট কি আছে, ঠিক আছে, ডান। এরপর আমরা যদি চাই এটাকে এই দেখেন ধরে টান দিয়ে একদম উপরে দিয়ে দিলাম, একদম উপরে নিয়ে আসতে পারবো। কোনোটা যদি উপর নিচ করতে চাই এরকম করতে পারবো। তারপরে আবার ক্লিক করলাম এখানে এই যে প্লাস চিহ্নতে, প্লাস চিহ্নতে ক্লিক করার পর এরপর দিলাম যে স্টুডেন্ট আইডি, স্টুডেন্ট আইডি, আমার স্টুডেন্ট কোন ক্লাসের, তার আইডি লাগবে না। তারপর এখানে শর্ট আনসার না দিয়ে আমি দিলাম প্যারাগ্রাফ। শর্ট আনসার দিলে দুই লাইন লিখতে পারবো, আমি একটু প্যারাগ্রাফ দিলাম, সে ডিসক্রাইব লিখলে লিখতে পারবে। তাই এখানে স্টুডেন্ট আইডি, স্টুডেন্ট তার আইডি লিখে নিবে এবং আমি এটাকে রিকোয়ারমেন্ট দিয়ে দিলাম যে সে এটাকে লিখবে। ওকে, তাহলে এই দুইটা আমার হয়ে গেল। এখন তাহলে আমার প্রশ্ন তৈরি করা হয়ে গেল, তারপরে আমার আইডিয়া তৈরি করা হলো। এখন আমি পাশের ট্যাবে গিয়ে দেখি একটু রিফ্রেশ দিয়ে যে পরিবর্তন আসছে কিনা। এই দেখেন কেমন পরিবর্তন আসছে, ওয়াও, খুব সুন্দর হয়েছে। বাট আমরা অনেক সময় দেখি যে কিছু মানুষ এই দুইটা স্টুডেন্ট নাম এবং আইডি থাকে প্রথম পেজে, তারপরে এন্টার দিয়ে পরের পেজে যায়, অর্থাৎ সেকশন তৈরি করে চারটা পাঁচটা পেজ হয়। তো সেটা কিভাবে করে? সেটা করার জন্য আমরা যদি সেকশন ব্রেক করতে চাই তাহলে যেখানে তৈরি করতে চাই তার পাশেরটাতে ক্লিক করব, ঠিক আছে। তারপর এখানে ক্লিক করলাম, এটাতে ক্লিক করার পরে বা এটাতে করতে চাই তাহলে এটা ক্লিক করার পরে এখানে দেখেন এই যে নিচের একটা নাম হলো সেকশন ব্রেক, অর্থাৎ অ্যাড সেকশন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন যে একটা সেকশন হয়ে গেছে। বাট আমি চাচ্ছি যে আইডিটা আগে আসুক, তাহলে কন্ট্রোল জেড দিলে পিছনে যাব। স্টুডেন্ট আইডি দিয়ে ক্লিক করার পরে আমি চাচ্ছি এই দুইটা প্রথম পেজে থাকুক, তাহলে সেকশন দিলাম। সেকশন দেওয়ার পরে এই সেকশনের নামটা আমরা কেটে দিই, ঠিক আছে। তো দেখেন এখন যদি আমরা এইটাতে যাই এবং রিফ্রেশ করি তাহলে দেখবো যে এই দুইটা এক পেজে আছে, বাকিটা অন্য পেজে চলে গেছে। একটু রিফ্রেশ দিয়ে দেখি, দেখেন এখানে স্টুডেন্টের নাম আছে এবং আইডি আছে। তারপরে এন্টার নেক্সট দিলেই পরের পেজে আমরা যেতে পারবো। তো এগুলো রিকোয়ারমেন্ট ফিল আপ করলেই তারপর আমরা পরের পেজে যেতে পারবো। তো এখানে আমি স্টুডেন্টের নাম লিখি আর এই, তারপরে এখানে তার আইডি হলো 1, ঠিক আছে, আইডি বা রোল যেটা প্রয়োজন হয়। নেক্সট দিলাম, দেখেন এখন পরের পেজে আমাদেরকে নিয়ে যাচ্ছে, প্রশ্নগুলোতে নিয়ে যাচ্ছে। তো এইভাবে আপনারা তৈরি করতে পারবেন। আপনি যদি চান যে সেকশন 1 2 তিনটা প্রশ্ন দেওয়ার পর এটা চতুর্থটা অন্য সেকশন হবে, তাহলে এখানে ক্লিক করলেন 3 নাম্বারটাতে, যেটা নিচে সেকশন দিব সেটাতে ক্লিক করে এরপরে এক সেকশন দিলেই পরের পেজে আরেকটা সেকশন হয়ে গেছে। এখানে যদি অনেক সময় আমরা কি করি বিভিন্ন চ্যাপ্টারের প্রশ্ন নিই, তো চ্যাপ্টার 1 লিখে এই তিনটা প্রশ্ন এখানে হেডিং এ এসে লিখলেন যে চ্যাপ্টার 1, ঠিক আছে, যদি প্রয়োজন হয়, আর প্রয়োজন না হলে দরকার নেই। তারপরে সেকশন 2 চ্যাপ্টার 2 থেকে এই প্রশ্নগুলো আসছে। আর যদি আপনি পুরো বই থেকে পরীক্ষা নেন তাহলে এখানে চ্যাপ্টারগুলোর জাস্ট নামগুলো এগুলো সব কেটে দিবেন, যেগুলো আছিল না আননোন সেকশন বা আনটাইটেল সেকশন, এগুলো জাস্ট ব্যাক স্পেস দিয়ে কেটে দিবেন। দুটো সেকশন হয়ে গেল। এখন যদি আমরা আমাদের এখানে আসি পাশে এটাতে, দেন রিফ্রেশ করি, এখন দেখবেন যে আমাদের সেকশন অনেকগুলো হয়েছে এবং খুব সুন্দর লাগছে। দেখেন এই এন্ড নেক্সট এখানে স্টুডেন্টদের নাম চাচ্ছে বা এটা রিকোয়ারমেন্ট তো আমরা দিতে হবে। আমরা এবার লিখলাম শরীফ, দেন স্টুডেন্ট আইডি এটা 2। এরপরে নেক্সট অপশনে দিলে দেখেন যে এখন আবার 1 2 3, তিনটা প্রশ্ন আসছে। এরপর আবার নেক্সট অপশন চাচ্ছে। তো সুন্দর লাগতেছে না? এইভাবে আপনারা করে নেবেন। ওকে, আমি আশা করি আপনারা এতক্ষণ পর্যন্ত বুঝতে পারছেন। এতটুকু বুঝলে আপনি ইজি ভাবে কাজটা করতে পারবেন। এখন আপনার মনে হলো যে আমার স্টুডেন্টদের এগুলো আমি দেখবো কোথায়, এই যে তারা আমার পরীক্ষা দিচ্ছে, কে কত নাম্বার পাচ্ছে, পাচ্ছে কিনা, তা আমি এটা দেখবো কোথায়? সেটা দেখার জন্য আমরা জাস্ট এই যেখানে রেসপন্স আছে, রেসপন্স মানে কতজন আপনার এটা দেখছে, আপনি এখান থেকে রেসপন্স ক্লিক করবেন এবং এই যেখানে দেখেন একটা শিট দেখা যাচ্ছে, এক্সেল শিট, এটাতে ক্লিক করার পর দেন আপনার এই নামে একটা শিট তৈরি হয়ে যাবে। দেন এখানে ক্রিয়েট ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, তারপর আরেকটা ক্রিয়েটে ক্লিক করবেন। কতজন আপনার এটা দেখছে বা দেখবে এগুলো আপনি এখানে পেয়ে যাবেন। ঠিক আছে, তো এখন পর্যন্ত যে আমরা এইমাত্র তৈরি করছি এই জন্য কারোটা আমরা দেখতে পাচ্ছি না, যেতক্ষণ দিচ্ছি এগুলো গেছে বোনাস। তাহলে আমরা এখন একটা ফিল আপ করে দেখি, এবং এটা ফিল আপ করবো কিভাবে বা আমার স্টুডেন্টরা কিভাবে ফিল আপ করবে। ঠিক আছে, এটা দেওয়ার জন্য আপনারা জাস্ট এই যে এখানে দেখেন সেন্ড বাটন আছে, সেন্ড বাটনে গিয়ে এটা ফিল আপ করবে। তার আগে আরেকটু কথা বলে দেই যে আপনি যদি চান যে আপনার এক স্টুডেন্টের কাছে এই প্রশ্নটা প্রথম থাকবে আর এক স্টুডেন্টের কাছে এই প্রশ্নটা প্রথম থাকবে, অর্থাৎ কসেট খসেট গসেট, আপনার এই 10টা প্রশ্নের মধ্যে কসেট খসেট গসেট এরকম আলাদা আলাদা করে স্টুডেন্টের কাছে প্রশ্ন যাবে, তাহলে আমরা এটা এখান থেকে আমরা এই যে এই সেটিং অপশনে ক্লিক করবো এবং কিছু সেটিং ঠিক করে নেব। প্রথম কাজ হলো আমি যদি ইমেল কালেক্ট করতে চাই স্টুডেন্টদের, তাহলে এখানে ইমেল অপশনে ক্লিক করব, দেন এখানে রেসপন্স স্পেন্ট এখানে অলওয়েজ দিব, যতজন আমার এখানে আসবে সবাই এখান থেকে তাদের ইমেলগুলো অটোমেটিক আমার এই যে শিটের মধ্যে এখানে চলে আসবে। আমি দেখাবো এখনই আপনাদেরকে। তারপর 2 নম্বর হলো আমি যদি চাই যে আমার এক স্টুডেন্ট একবারই পরীক্ষা দিবে, দুইবার দিতে পারবে না, তাহলে আমি এখানে লিমিট ওয়ান রেসপন্স এটা দিয়ে দিব। আর যদি এটা না দিয়ে একটা স্টুডেন্ট বারবার বারবার পরীক্ষা দিবে, বারবার পরীক্ষা দিলে সমস্যা, যদি আপনি স্কুলের টিচার হন, আপনি চান যে একবারই পরীক্ষা দেখ, তাহলে এখানে এটাতে ক্লিক করে দিবেন। তারপরে 3 নম্বর হলো আপনি যদি চান যে এডিট আফটার সাবমিট, কোনো স্টুডেন্ট এটা সাবমিট করার পরেও সে এডিট করতে চায়, তাহলে আপনি এডিট পারমিশন দিতে চান এটা ক্লিক করবেন। আমি পারমিশন দিচ্ছি না, লাগবে না, স্টুডেন্ট একবার পরীক্ষা দেখ যাচাই করবে। Then see summary chat text response, এটা যদি আপনি চান যে তাকে দিবেন, সে তার সামারি দেখবে এবং আপনার সাথে চ্যাট করবে, তাহলে এটা টিক চিহ্ন দিতে পারেন। আমি বললাম না, দরকার নেই। দেন প্রেজেন্টেশন, প্রেজেন্টেশন এখানে শো প্রোগ্রেস বার, তার উন্নতি অবনতি কতটুকু হচ্ছে আপনি কি এটা দেখতে চান কিনা, তো আমি বললাম হ্যাঁ আমি এটা দেখতে চাই আমার স্টুডেন্টদের প্রোগ্রেস। দেন এটা হলো যে শাপলার কোশ্চেন, অর্থাৎ এটা হলো, এটা যদি আপনি টিক চিহ্ন দিয়ে দেন তাহলে কসেট খসেট গসেট এক স্টুডেন্টের কাছে এক এক রকম আকারে 10 নম্বরটা আগে যাবে, কারো কাছে 5 নম্বরটা আগে যাবে, কারো কাছে 1 নম্বরটা আগে যাবে, এরকম উলট পালট করে প্রশ্ন আসবে। এটা দিতে চাইলে এটা টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপর হলো যে কুইজ, এই কুইজ অপশনে এসে এটা অটোমেটিক দেওয়া আছে, জাস্ট আমি এখানে কোনো কাজ করার দরকার নেই, সেভ। ব্যাস আমার সব কাজ কমপ্লিট। এখন আমার যে কোনো স্টুডেন্ট কিভাবে এসে পরীক্ষা দিবে, জাস্ট আমি এই সেন্ড অপশনে ক্লিক করব, ক্লিক করে এখানে চাইলে ইমেল করতে পারবো, অথবা এই যে এটা দেখা যায় মাঝখানের এটা দিয়ে আমি লিঙ্ক পাঠাবো। যত স্টুডেন্টকে লিঙ্ক পাঠাবো ততজন আমার এখানে পরীক্ষা দিতে পারবে। এত বড় লিঙ্ক যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি জাস্ট এই টিক চিহ্নতে ক্লিক করলে লিঙ্কটা একদম ছোট হয়ে যাবে। এরপরে আপনি কপি করবেন, ব্যাস এই যে এটা আপনার কপি করা হয়ে গেল। এখন যতজনকে আপনি এই কপি লিঙ্কটা পাঠাবেন, যেমন আমি আনসার দিচ্ছি, দেখি এখানে এখন পর্যন্ত কোনো স্টুডেন্টদের তথ্য নাই, বাট আমি আমার আরেকটা ব্রাউজার দিয়ে ওপেন করি, করে একটু একটা আনসার দিই, দেখি এটা কেমন হয়। তাড়াতাড়ি ওপেন হও বাবু। আচ্ছা, এটা একটু সময় নিচ্ছে। আমরা ইজি ভাবে কাজগুলো করবো, একেবারেই সহজ, আপনি জাস্ট ইজি ভাবে দেখেন আপনারা, হ্যাঁ। দেন এখানে এসে এখন আমি ওই যে লিঙ্কটা কপি করেছি এখানে এসে পেস্ট করে দিব, অর্থাৎ ওই লিঙ্কটা আমি যাকে দিব, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইমোতে, যেখানে দিস, জাস্ট এই লিঙ্কটা নিয়ে এসে লিঙ্কে ক্লিক করলেই হবে, বা লিঙ্কটা এখানে দিয়ে আমি এন্টার দিলাম। দেখেন আমার সামনে এই যে কত অল্প সময় আমি একটা চমৎকার প্রেজেন্টেশন তৈরি করে ফেললাম না, এবং কি সুন্দর লাগছে তাই না? এটা আপনিও তৈরি করতে পারবেন, জাস্ট পুরো ভিডিওটা প্রথম থেকে দেখেন। তো প্রথমে আমরা কি করলাম, এখানে ইমেল অ্যাড্রেস দিলাম, আমি দিলাম যে SHA, আচ্ছা এটা তো বাংলা হয়ে গেছে, আমি ইংরেজি করি, sharif sharif@gmail.com। আমি জাস্ট দেখানোর জন্য gmail.com। Student ID দিলাম 1 বা 0101, এটা আমার স্টুডেন্ট আইডি। স্টুডেন্ট নেম আমি দিলাম হলো যে SHARIF Sharif. দেন তারপরে দেখেন এই প্রথম পেজে আমার এটা আসলো। দেন দ্বিতীয় পেজে গিয়ে আমার এখন প্রশ্ন শুরু হবে। কয়টা প্রশ্ন আসছে? তিনটা। এখন কোন শহরকে হেলদি সিটি বলা হয়? আমি কি করব, এখানে একটা লিখবো, একটা সঠিক দিব, আচ্ছা দুইটা কোশ্চেনের আনসার দিব। কোন হেলদি সিটি বলা হয়? চট্টগ্রামকে। কোন শহরকে মসজিদের শহর বলা হয়? ঢাকাকে। কোন শহরকে ইলিশের বাড়ি বলা হয়? চাঁদপুরকে। এখানে আরেকটা কথা আছে, অনেকে বরগুনাকে ইলিশের বাড়ি বলে, তো যেটা আপনি যদি দুইটা কোশ্চেন থাকতো তাহলে আমরা দুইটা দিতাম এখানে, তবে এখন দুইটা সিলেক্ট করার এখানে সুযোগ নেই, সেটার জন্য চেক বক্স থাকতে হবে, চেক বক্স। এই তিনটা হলো যে মাল্টিপল চয়েস কোশ্চেন ছিল, এই জন্য একটা একটা দেওয়া যায়। তারপর আমরা নেক্সট অপশনে ক্লিক করলাম, দেখেন কোন শহরকে মসজিদ, মক্কা শহর কোন দেশে অবস্থিত, আমরা চৌজ অপশনে আসলাম, এখান থেকে দিলাম সৌদি আরবিয়া।
তারপরে মদিনা শহর কোন দেশে অবস্থিত, আমরা লিখলাম সৌদি আরবিয়া। এখানে চাইলে কিন্তু দুইটা তিনটা আমরা সিলেক্ট করতে পারি, এটাই পার্থক্য, ঠিক আছে। এটা হলো যে চেক বক্স যদি দিই দুই তিনটা সিলেক্ট করতে পারবো। দেন আমরা সাবমিট অপশনে ক্লিক করলাম। সাবমিট অপশনে ক্লিক করার পর এখানে দেখেন ভিউ স্কোর, আমি চাইলে আমার স্কোর দেখতে পারি এখানে, ঠিক আছে। আমার স্কোর কত হয়েছে, এই যে কোনো একটা ভুল হয়েছে যার কারণে আমাকে 5-এ 4 দিয়েছে, দেখছেন কোনো একটা আমার ভুল হয়েছে যার কারণে আমাকে 5-এ 4 দেওয়া হয়েছে। কোনটা ভুল হয়েছে আমি একটু সেটা দেখি। কোন শহরকে মসজিদের শহর বলা হয়, এখানে মনে হয় আমি ওখানে ভুল দিয়েছি, দেখি আমি এটা থেকে বের হয়ে যে এটা তো ইয়ে, আমি এবার এটাতে আসলাম। এখানে এসে কোন শহরকে মসজিদের শহর বলা হয় সেটা একটু দেখে নিই যে এটা কোন দিয়েছি। আচ্ছা, এটাতে ক্লিক করলাম, করে এটার উত্তরটা কি দিয়েছি দেখেন, যশোরের মধ্যে আমি টিক চিহ্ন দিয়ে রাখছি, আনসারে যাই যশোরের মধ্যে দিয়েছি, এই জন্য এটা ভুল দেখাচ্ছে। আমি যদি এটা টিক চিহ্ন দিয়ে উঠে গেল, দেন ঢাকাকে দিলাম, দেন অ্যাড, ঠিক আছে। আপনি এটা খুব সিনসিয়ার উত্তরগুলো যখন দিবেন একদম ভালো করে দেখে নেবেন। ওকে, এখন যদি আমরা আমাদের গুগল শিটে আসি, গুগল শিটে আসার সাথে সাথে দেখেন যে ওই যে আমি একটু আগে পরীক্ষা দিচ্ছি এটা একদম এখানে বিস্তারিত চলে আসছে, ঠিক আছে। এবং এখানে আমার জিমেল আইডি দেখাচ্ছে, সৌদি আরবিয়া, কোনটার উত্তর কি দিয়েছি, এগুলো সব দেখাচ্ছে। এবং স্টুডেন্টদের স্কোর কত পেয়েছে সে, স্টুডেন্টদের নাম কি, আপনি চাইলে এগুলো ইংরেজি লিখতে পারেন, আমি বাংলা লিখেছি জন্য বাংলা দেখাচ্ছে, হ্যাঁ। দেন স্টুডেন্টের নাম, স্কোর কত, আইডি কত, খুব সহজে চলে আসছে। এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত সে পরীক্ষা দিয়েছে আমরা এগুলো দেখতে পাচ্ছি। তো এরপরে আরেকটা বিষয়, এখন আমি আমার এই ফর্মটা ওপেন করলেই দেখেন এই যে রেসপন্সে আসলাম, দেখেন কয়জন রেসপন্স করেছে, কি অবস্থা, তার স্কোর কত দেখা যাচ্ছে। এখন আমি যে লিঙ্কটা একটু আগে এখানে কপি করেছিলাম, এটা আবার আরেক জায়গায় আমি গিয়ে এই আনসারটা দিতে চাই, ঠিক আছে। তো আরেক জায়গায় গিয়ে আমি কিভাবে দিব, আমি জাস্ট আবার এখান থেকে লিঙ্কটা নিয়ে নিই। আপনারা জাস্ট লিঙ্কটা একবার ভালো করে কপি করে নেবেন। সেম লিঙ্ক, এখান থেকে শর্ট, এই লিঙ্কটা আমি নিলাম, এখান থেকে কন্ট্রোল সি কপি, অথবা এখান থেকে আমরা কপি করে নিলাম, কপি অপশনে ক্লিক করলে হবে। দেন আমরা এখন আরেকটা ব্রাউজার ওপেন করি, এই ব্রাউজারটা ওপেন করে আরেকটা পরীক্ষা দিই, দেখি এখানে কি হয়, পরিবর্তনটা কি আমরা একটু দেখে নিই। এত দেরি হচ্ছে কেন ওপেন হতে? আচ্ছা, আমরা এইখানে আরেকটা ব্রাউজারের পরীক্ষা দিই। এটা কম্পিউটারটা একটু স্লো হয়ে গেছে, হঠাৎ করে ই করতেছে, ডিস্টার্ব করতেছে, ঠিক করে ফেলবো। ওকে, তাহলে আমরা এই ব্রাউজারে আসলাম, আরেকটা আবার পরীক্ষা দিলাম, এগুলো কেটে দিই।
দেন এখানে এসে লিঙ্কটা পেস্ট করলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করা যায়, কন্ট্রোল চেপে ধরে ভি। দেন আমরা আরেকটা বার পরীক্ষা দিব এবং এখানে দেখবো যে এবার আমরা ইচ্ছে করে অনেকগুলো ভুল করব। আচ্ছা, ভিউ স্কোর দেখেন আমাকে দ্বিতীয়বার পরীক্ষা দিয়ে দিচ্ছেন একই ব্রাউজারে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যখন আপনার এখানে এসে আমরা ফর্মটাতে আবার যাই, এখানে যখন সেটিংসে এসে limit to a one response, তাহলে দেখেন এই আইডিতে আসার পর আমাকে আর পরীক্ষা দিতে দিচ্ছে না, আমি যত রিফ্রেশ দিচ্ছি কাজ হচ্ছে না। তাহলে সেই ক্ষেত্রে আমরা সমস্যা নাই, আমরা তাহলে এই ব্রাউজারটা আবার ওপেন করি, এই ব্রাউজারটা থেকে পরীক্ষা দিব। এটা আরেকটা ব্রাউজার, দেন কন্ট্রোল ভি দিলাম, দিয়ে এন্টার দিলাম। তাহলে এই ব্রাউজার থেকে আমি এখন পরীক্ষা দিই, ইচ্ছে করে আমি অনেকগুলো ভুল করবো, দেখি কেমন হয়। এখানে এসে প্রথম রিকোয়ার্ড ইমেল দিতে হবে, লিখলাম ARIF Arif, student ID লিখলাম, আচ্ছা আরিফ লিখলে হবে না, @gmail.com, student ID দিলাম হলো যে 0102, এটা হলো স্টুডেন্ট আইডি, আগেরটা ছিল 1, এটা 2। স্টুডেন্ট নেম দিলাম ARIF Arif, তারপরে নেক্সট, এরপরে হলো কোন শহরকে মসজিদের শহর বলা, লিখলাম ঢাকা। কোন শহরকে হেলদি সিটি বলা, আমি ইচ্ছে করে দিলাম হলো যে ঢাকা, আমি জানি এটা ভুল হয়েছে। কোন শহরকে ইলিশের বাড়ি বলা, আমি এটা দিলাম ঢাকা। নেক্সট অপশনে ক্লিক করলাম, সবগুলো প্রথমটাতে ক্লিক করেছে এটা, দেন মাল্টিপল চুজ প্রথমটা, দেন আমরা সাবমিট অপশনে ক্লিক করি। জাস্ট ইচ্ছে করে আমি ভুল দিলাম, আমার স্কোর কত এখন এখানে স্কোরটা দেখাবে, 5-এর মধ্যে 3 পেয়েছি এবং কোনটা ভুল হয়েছে সেটা দেখাচ্ছে, এই যে ভুলটা দেখাচ্ছে, ঠিক আছে। এই সঠিকটা আবার নিচে চলে আসে, দেখছেন ভুলটা দেখাচ্ছে এবং বলছে কারেক্ট অ্যান্সার চাঁদপুর, সঠিকটা দেখাচ্ছে ওকে সবুজ দেখাচ্ছে, তাহলে যেটা ভুল হয়েছে সেটা নিচে আবার সঠিকটা দেখাচ্ছে। তো এইভাবে আমরা ই করতে পারি। এখন এখানে আমরা কেটে দিই এটা, এবার আমাদের যে ইটা আছে গুগল ফর্ম শিটটা আছে, দেখেন এখানে আসার সাথে সাথে আরেকটা যুক্ত হয়ে গেছে, আরিফ নামে একজন পরীক্ষা দিয়েছে, তার স্কোর এত এবং এই যে তার আইডি। তাহলে এইভাবে আমরা খুব সহজেই কিন্তু পরীক্ষা নিতে পারি। তাহলে আমরা নেক্সট ভিডিওতে শেয়ার করব কিভাবে আমরা টাইম সেট করে দেবো, 20 মিনিটের মধ্যেই এই 10টা প্রশ্ন আনসার দিতে হবে। এটা কিভাবে করব সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।